রান্নাঘরে কোমরে কাপড় বুঝে মাথার চুল খোপা করে হাতে খুন্তি নিয়ে রান্না করছে মেঘ আজ সকালের খাবারে খুব সাধারণ রান্না করা হবে শুধু পাউরুটি আর ডিম আড্রিয়ান ডক্টর হওয়ার সুবাদে সে অতিরিক্ত তেল যুক্ত খাবার খায় না তবে যদি রান্না পথ হিসেবে বিরিয়ানি উপস্থিত থাকে তাহলে সে সকল ডাইট বা নিয়ম নিয়মকানুন ভুলে যায় চুলায় ডিম সিদ্ধ বসিয়ে মেঘ পাতিল ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে দেয় এরপর ডিম সেদ্ধ হয়ে যাওয়ার অপেক্ষা করতে থাকে টেবিলে থাকা মেঘের ফোন বেশ দীর্ঘ সময় ধরে টুং টাং শব্দ করে যাচ্ছে ক্রমাগত শব্দ শুনে মেঘ বেশ বিরক্ত হয় টেবিলে থাকা ফোন হাতে নিয়ে স্ক্রিনে থাকা নোটিফিকেশনে চাপ দেয় নোটিফিকেশনে চাপ দিয়ে গ্রুপে ঢুকে পড়ে মূলত গ্রুপের ছাত্রছাত্রীরা একে অপরের সাথে মেসেজে কথা বলছিল যার নোটিফিকেশন আসছিল বারবার মেঘ গ্রুপে থাকা ছাত্রছাত্রীর মেসেজ পড়ছিল তারা নবীনবরণ অনুষ্ঠান নিয়ে কথা বলছিল নবীন বরণ অনুষ্ঠান কম তারা আদ্রিয়ানের রূপে প্রশংসা করছিল মূলত গ্রুপের সকলের কথা শুনে মেঘের আগে মেঘের শরীর জ্বলে ওঠে গ্রুপের মেসেজ কয়েকটা পরে বিরক্ত হয়ে যায় তাই ফোন বন্ধ করে রাগে শব্দ করে টেবিলের উপর শব্দ করে ফোন রেখে দেয় সিঁড়ি দিয়ে বড় বড় পা ফেলে নিচে নামিয়ে আসে আড্রিয়ান টেবিলে খাবার দেখতে না পেয়ে রান্নাঘরে যায় রান্নাঘরে মেঘ পাতিল থেকে বিরক্ত হয়ে সিদ্ধ করা ডিম বাটিতে নামিয়ে রাখছে গ্রুপে করা মেয়েদের মেসেজ দেখে তার সকাল সকাল মেজাজ বিরক্ত হয়ে গেছে আদ্রিয়ান রান্নাঘরে পৌঁছে পিছন থেকে মেঘকে ডাক দিয়ে বলে মেঘ রান্না করা কি শেষ তোমার আদ্রিয়ানের ডাক শুনে মেঘ পিছনে ঘুরে তাকায় মেঘের দৃষ্টি আটকে যায় সেখানে সদ্য গোসল শেষ করে নীল শার্ট আর কালো রঙের প্যান্ট পরে রেডি হয়ে নিছে এসেছে আদ্রিয়ান হাতের কোনো পরিহিত দামি ঘড়ি চোখে সাদা প্রেমের চশমা মাথার এলোমেলো চুল পিছনে পরিপাটি করে ভাস করা আদ্রিয়ানের গায়ের রং বেশ ফর্সা দুধের মতো ধবধবে সাদা আদ্রিয়ান সৃষ্টির দুজনই তার মার শালীন বেগমের মতো হয়েছে মুখের গঠন আর চেহারার বেশ মিলন রয়েছে শালীন বেগমের সাথে মেয়ে খুব মনোযোগ সহকারে আদ্রিয়ানের মুখের আদল তার শারীরিক গঠন তার ফর্সাত্বক পর্যবেক্ষণ করল ক্লাসের ছাত্রী খুব মিথ্যা কথা বলে না আদ্রিয়ান সত্যি খুব সুদর্শন তার গায়ের রঙ মেয়েদের চেয়েও অধিক ভরসা মুখের গম্ভীরতার সাথে চোখের সাদা ফ্রেমের চশমা যেন মানুষটার সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দেয় মেঘের তখন আদ্রিয়ানের ওপর হিংসা হচ্ছে পুরুষ মানুষকে কেন এত সুন্দর হতে হবে আদ্রিয়ান অবাক হয় মেঘকে তার দিকে এমন এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে আদ্রিয়ান এগিয়ে যায় মেঘের কাছে এরপর মেঘকে ডাক দেয় মেঘ কি হয়েছে আপনার কথা বলছেন না কেন রান্না কি শেষ হয়েছে মেঘ হয়তো শুনল না আদ্রিয়ানের কথা সে এখনো মনোযোগ সহকারে আদ্রিয়ানকে দেখে যাচ্ছে আর নিজ মনে বিড় করে কথা বলছে মেঘকে প্রশ্ন উত্তর দিতে না দেখে আজ্রিয়ান তার আঙুল দিয়ে মেঘের চোখের সামনে শব্দ করে আর বলে মেঘ শুনছেন আপনি আমার কথা এমন চুপচাপ হয়ে কি দেখেছেন মেঘ আদ্রিয়ানের আঙুল শব্দ শুনে মেঘের ঘর কাটে সে দ্রুত আশেপাশে তাকায় আজ্রিয়ানকে তার কাছে দেখে মেঘ বলে স্যার আপনি ফ্রেশ হয়ে এসে পড়েছেন আমি ফ্রেশ হয়ে সেই কখন এসেছি তুমি কি দেখতে পাওনি তোমার মনোযোগ কোথায় ছিল মেঘ মেঘ মনে মনে বললো আমার মনোযোগ আপনার উপর ছিল আড্রান স্যার কিন্তু মুখে অন্য কথা বলল মনোযোগ আর কোথায় থাকবে রান্নার উপর ছিল রান্না করা কি শেষ তোমার মেঘ আমাকে আজ দ্রুত কলেজে যেতে হবে রান্না প্রায় শেষ আপনি টেবিলে গিয়ে বসুন আমি খাবার নিয়ে আসছি ওকে নিয়ে আসো মেঘ পাতিলে থাকা ডিমের খোসা পরিষ্কার করতে থাকে সকালের মেসেজে মেয়েদের কথা শুনে তার মুড অফ হয়ে গেছে বেশ বিরক্তি নিয়ে সে কাজ করছিল মেঘের চোখে মুখে বিরক্তির স্পষ্ট ফুটে নাস্তার টেবিলে যায়নি সে রান্নাঘরে দাঁড়িয়ে মেঘের বিরক্ত মাখা মুখ দেখে আদ্রিয়ান ভাবে হয়তো সকালে ভোরে উঠে রান্না করতে হচ্ছে বলে মেঘ বিরক্ত বোধ করছে আদ্রিয়ান প্রশ্ন করে মেঘ ভরে ঘুম থেকে উঠে রান্না করতে হচ্ছে বলে কি তুমি বিরক্ত বোধ করছো কাজের মহিলা খুব শীঘ্রই চলে আসবে আমি আজই তাদের ফোন করব। ডিমের খোসা পরিষ্কার করার সময় হঠাৎ আদ্রিয়ানের এমন কথা শুনে থমকে যায় মেঘ পিছনে ঘুরে অদ্ভুত দৃষ্টিতে তাকায় আদ্রিয়ানের কথার মানে বোঝার চেষ্টা করে মেঘ বিরক্ত কারণ গ্রুপের ছাত্রীদের কথা শুনে কিন্তু আদ্রিয়ান কি মনে করেছে মেঘ সকালে রান্না নিয়ে বিরক্ত বাংলাদেশে যখন মেঘ একা বাসায় থাকতো তখনও মেঘ নিজে রান্না করে খেত তাছাড়া রান্না তার প্রিয় শখের মধ্যে অন্যতম রান্না করতে মেঘ অনেক ভালোবাসে আর রান্নার প্রতি তার কখনো বিরক্ত আসে না মেঘ বলে সকালে ভোরে রান্না করার অভ্যাস আমার আছে আর স্যার আমি এই নিয়ে বিরক্ত না তাছাড়া রান্না আমার প্রিয় শখ রান্না করতে কখন আমার বিরক্ত বা ক্লান্ত লাগে না আদ্রিয়ান মেঘের কথা শুনে খুশির হয় কিন্তু মেঘের বিরক্তির কারণ জানার উদ্দেশ্যে পুনরায় প্রশ্ন করে উঠে তবে তুমি সকাল সকাল এমন বিরক্ত হয়ে আসো কেন মেঘ কি হয়েছে মন খারাপ তোমার আদ্রিয়ানের প্রশ্নের উত্তর এখন কি দেবে মেঘ সে কেন বিরক্ত গ্রুপের সুন্দরী ছাত্রীর মুখে তার প্রশংসা শুনে মেঘ বিরক্ত কথা অন্যদিকে ঘুরিয়ে মেঘ বলে না আমি বিরক্ত নই এই ডিমের খোসা খুব শক্ত তাই সারাতে গিয়ে আমার বিরক্ত লাগছে আর্জিয়ান মেঘের মিথ্যা ধরতে পারল কারণ সিদ্ধ ডিমের খোসা কখনো শক্ত হয় না কিন্তু মেঘ যখন তার বিরক্তির কথা আদ্রিয়ানকে বলছে তাই তাকে বারবার জিজ্ঞেস করা উচিত হবে না কিন্তু আদ্রিয়ান বেশ অনেক সময় ধরে শুনছিলো মেঘের ফোনের টুংটাং শব্দ হচ্ছিল ফোনে এত নোটিফিকেশন কোথাও থেকে আসছে আদ্রিয়ান বলে মেঘ তোমার ফোনে এত শব্দ করছে কেন নোটিফিকেশনের শব্দ মনে হচ্ছে তুমি কি কোনো গ্রুপে জয়েন হয়েছ হুম আমাদের নিউ ইয়ারের স্টুডেন্ট গ্রুপে জয়েন হয়েছি ওই গ্রুপ ছাত্রছাত্রীরা কথা বলছে তাই নোটিফিকেশন আসছে সকাল নয়টার সময় গ্রুপের ছাত্রছাত্রীরা কি কথা বলছে এত তাছাড়া আজ বন্ধের দিন আড্রিয়ান ক্লাসের ছাত্রছাত্রীর উপর এত আগ্রহ দেখাচ্ছে মেঘের হয়তো সহ্য হলো না বিষয়টা মেঘ উল্টো দিকে ঘুরে থাকা অবস্থায় বলে উঠে ওরা নবীনবরণ অনুষ্ঠানের কথা আলোচনা করছিল আড্রিয়ান বরে নবীনবরণ অনুষ্ঠানে কি ওরা উপস্থিতি থাকবে আজকে সকল ছাত্রছাত্রীরা আসবে কলেজে মেঘ পিছনে ঘুরে থাকায় আদ্রিয়ানের দিকে আদ্রিয়ান বেশ খুশি মনে কথাগুলো জিজ্ঞেস করছিল কারণ যদি ছাত্রছাত্রীরা সকলে আজ উপস্থিত থাকে তবে তার কাজের চাপ কম থাকবে সকলে মিলে সাহায্য করতে পারবে তাকে মেঘ কথা তার উল্টো মানে বুঝেই তাই সে বলে ওঠে হুম অবশ্যই আসবে সকল ছাত্রীর প্রিয় টিচার আদ্রিয়ান বলেছে কথা আপনার আসতে বলে সুন্দরী ছাত্রীরা অবশ্যই আসবে আদ্রিয়ান স্যার মেঘ যে আদ্রিয়ানকে খোঁচা দিয়ে কথাটা বললো তা আদ্রিয়ান বুঝলো নারী জাতি বড় অদ্ভুত যতই স্বামীর সাথে রাগ ঘ না বা অভিমান করুক না কেন স্বামীর সাথে অন্য নারীকে দেখে হিংসা অবশ্যই করবে নারীরা মূলত সব কিছুর ভাগ দিতে পারে শুধু স্বামীর ভাগ নয় সকাল থেকে মেঘের বিরক্তি কারণ এখন বুঝলো আদ্রিয়ান মেঘ যে তাকে নিয়ে হিংসা করছে তা সে বুঝতে পারছে আজিয়ান মেঘের রাগের আগুনে পরিমাণ বৃদ্ধি করতে ইচ্ছে করে বলে উঠে ক্লাসের সকল সুন্দরী ছাত্রীরাও আমায় ভীষণ প্রিয় আজিয়ানের কথায় মেঘ তেলে বেগুনে জ্বলে উঠলো চোখ গরম করে দাঁত কটমট করে তাকিয়ে বলে সুন্দরী ছাত্রীরা আপনার ভীষণ প্রিয় আজিয়ান আনমনে হাসল এরপর মেঘের কাছে এগিয়ে গিয়ে ওর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে উঠে সবার অধিক প্রিয় কে জানত মেঘ মেঘ পুনরাই প্রশ্ন করে বলে কে আদ্রিয়ান মেঘের কানের পিঠে সাথে তার ঠোঁট ঠেকিয়ে আলতো করে চুমু খায় মেঘ আদ্রিয়ানের বিস্ময়ের সহিত ঘুরে তাকায় আদ্রিয়ান পুনরায় ফিসফিস করে বলে উঠে তুমি আমার অধিক প্রিয় ছাত্রী আমার বউ আদ্রিয়ানের মুখে বউ শব্দটা শুনে মেঘ অবাক হয়ে যায় তবে কি জানে মেঘি মালিহা তার বিবাহিত বউ মেঘ দ্রুত উত্তর সে প্রশ্ন করে উঠে বউ মানে কে বউ আমি কি আপনার বউ আজার মেঘের কথা শুনে মিট মিট করে হাসে পরশুদিন থেকে আজ্জার মেঘকে কত কথা বলছে হাতি কালো বলে অপমান করেছে তার বউকে তবুও মেঘ কেন স্বীকার করলো না সে তার বউ মেঘের তার উপর ভীষণ অভিমান করেছে তা সে জানে তবে মেঘ যতক্ষণ তার পরিচয় না দিবে ততক্ষণ অব্দে আদ্রিয়ানও চুপ থাকবে আদ্রিয়ান মেঘের কাছ থেকে দূরে দুষ্টু বলে মেঘ তুমি কেন আমার বউ হতে যাবে আমি বলেছি তুমি আর আমার বউ আমার অনেক প্রিয় তবে দুঃখের বিষয় কি জানো মেঘ এই শীতের মধ্যে বউ থাকা খুব কষ্টকর কাদ্রিয়ালের কথা শুনে মেঘ বিরক্ত হয়ে বলে তবে আপনার বইয়ের কাছে যান বাংলাদেশে বউ রেখে আমেরিকায় কেন থাকেন খুব শীঘ্রই চলে যাব বইয়ের থেকে দূরে থাকা আর সম্ভব নয় আই মিস ইউ বউ এখন দয়া করে আমার থেকে দূরে যান টেবিলে গিয়ে বসুন আমি নাস্তা রেডি করে নিয়ে আসছি আদ্রিয়ান মেঘকে আর বিরক্ত করে না সে রান্নাঘর থেকে চলে যায় মেক নাস্তা রেডি করে টেবিলে সাজিয়ে পরিবেশন করে আগ্রিয়ান তার প্লেটে খাবার নেয় এরপর খাওয়া শুরু করে দেয় মেক পাশের চেয়ার টান দিয়ে বসে যায় গল্প তোমার নামে নিলছে তারা গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী পর্ব পাওয়ার জন্য ধন্যবাদ